হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ভিডিওর ভিতরে ইনভাইট দিয়ে দিছি, কাজ কামই এমন।
আমি তর্ক করতেছি, আমি তর্ক করতেছি, তুই আমার সাথে তর্ক করতেছস।
তুই সবসময় বেশি বুঝিস, আমি বলছি না টুশোটা সব থেকে ভালো গান।
তুই আমার বাল জানিস, তোরে বলছে টু শটার সব থেকে ভালো গান, সব থেকে ভালো গান এম টেন, বালের টু শটার আমার।
বালের এম টেন আমার।
আরে থাম তোরা, এই যে আবির ভাই আসছে, আবির ভাইরে জিগা কোন গানটা সবচেয়ে ভালো গান।
আবির ভাই আপনিই বলেন, ফ্রি ফায়ারের সব থেকে ভালো গান টু শটার না? একটা হেডশট মারলে এনিমি ডাউন হয়ে যায়।
আর এম টেন দিয়ে কি দুইটা হেডশট মারতে হয়? আবির ভাই আপনিই বলেন, ফ্রি ফায়ারের ভিতর সব থেকে ভালো গান এম টেনই না?
না না না, কারোর পক্ষ নিয়ে কথা বলা যাবে না। কারোর পক্ষ নিয়ে কথা বললে আরেকজন গিল্ড থেকে বেরোয় যেতে চাইবে। এর থেকে ভালো ফ্রি ফায়ারে এমন একটা গান রয়েছে যেটা কিনা এনিমির সামনে নিয়ে গেলে এনিমি ভয়তে থরথরায় কাঁপতে থাকে। ওই গানটা যদি কারোর হাতে থাকে তাহলে সব এনিমি লুকাইতে থাকে, কারণ ওই গানের সামনে কেউই টিকতে পারে না। অন্য অন্য গানের তুলনায় ড্যামেজ, মুভমেন্ট স্পিড, অ্যাকুরেসি সবকিছুই triple plus।
Triple plus.
Triple plus?
হ, ট্রিপল প্লাস।
ভাই গানটার নাম কি?
গানটার নাম ইউএসপি।
হোপ মিয়া, আমরা এখানে সিরিয়াস আর আপনি মজা নিতেছেন আমাদের সঙ্গে। আপনি আমাদের সঙ্গে মজা নিছেন, আপনার গিল্ডে আমরা থাকবো না।
হ, আমি এখনই গিল্ড থেকে লিভ নিয়ে নিতাছি।
আরে কি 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 বলো, গিলটাকে লিপ নিও না, গিলটাকে লিপ নিবা কে লাগে? আমি কি করছি?
আপনি কি করছেন মানে আপনি মজা নিতেছেন আমাদের সঙ্গে, পায়ে ধরে ধরে আমাদেরকে গিল্ডে রাখছেন। আপনার পাঁচ লেভেলের গিল্ডে কে থাকে মিয়া?
হ্যাঁ, আমিও থাকবো না আপনার গিল্ডে। পাঁচ লেভেলের গিল্ডে থাকার চেয়ে না থাকাই ভালো।
হোপ মিয়া, আপনি কি আমাকেও গিল্ডের? আপনি তো আপনার নিজের গিল্ডে।
ও আমি ভাই ভুল করে সাই দিয়ে ফেলছি।
ভাই আপনার এই পাঁচ লেভেলের গিল্ডে আমরা থাকবো না। আপনার কথা মতো আমরা নামও চেঞ্জ করছি এই পাঁচ লেভেলের গিল্ডে থাকার জন্য। আমরা গিল্ড থেকে বেরিয়ে যাচ্ছি, আপনার ছয় লেভেলের গিল্ডে হলে তারপরে আমাদেরকে গিল্ডে ঢুকায়েন।
আচ্ছা, গিল্ড পাঁচ লেভেল কেন? এটা তো তোমাদের জন্যই। তোমরা ঠিক মতো গেম খেলো না, এর লাগাই তো গিল্ড পাঁচ লেভেল। তোমরা যদি ঠিক মতো গ্লোরি পূরণ করতো তাহলে কি গিল্ড পাঁচ লেভেল থাকতো?
ভাই আপনি যে এই কথা কইতেছেন, গিল্ডের গিল্ড লিডার কে?
গিল্ড লিডার কে? গিল্ড লিডার আমি।
গিল্ডের লিডার আপনি, তাহলে গিল্ডের গ্লোরি পূরণ করবো কি আপনার নানি? গিল্ডের লিডার হইছেন, গ্লোরি পূরণ করবেন না তা তো হবে না। রাত দিন চব্বিশ ঘন্টা গেম খেলে আপনি গ্লোরি পূরণ করবেন।
বাস বাস বাস, অনেক হয়েছে। তোমরা কি বললা কি বললা যে আমি তোমাদের পায়ে ধরে ধরে গিল্ড রাখছি না?
হ, পায়ে ধরে ধরেই তো গিল্ডে রাখছেন।
বাস অনেক হয়েছে, অনেক অপমান হয়েছে। আমি তোমাদের পায়ে ধরে ধরে গিল্ডে রাখছি না? দরকার পড়লে আবারও পা ধরবো, তারপরেও তোমরা আমার গিল্ড থেকে বেরোয় না। তোমাদের পা দুইটা ধরি, তোমরা গিল্ড থেকে বেরোয় না। তোমরা গিল্ড থেকে বেরোয় গেলে আমার গিল্ড একদম অচল হয়ে যাবে। তোমাদের জন্যই তো আমার গিল্ড চলে, তোমরা বেরোয় গেলে আমার গিল্ড কেমনে চলবে? তোমাদের পা দুইটা ধরতেছি, তারপরেও আমার গিল্ড থেকে বেরোয় না।
ভাই থাক, আপনি আর কান্না করেন না। আপনি প্রতিবারই এমন কান্না করে আমাদেরকে ইমোশন করে ফেলেন। আমি আর বেরোচ্ছি না গিল্ড থেকে।
ভাই আমিও বেরোচ্ছি না গিল্ড থেকে, থাক আপনি আর কান্না করেন না।
কান্না কান্না না বাল করছি, ইমোশনাল ব্ল্যাকমেল করছি।
ভাই কিছু কি বললেন? থাক আপনি আর কান্না করেন না।
আচ্ছা চলো আমরা গেম খেলি।
না ভাই, আপনার সঙ্গে গেম খেলবো না, আপনি খেলতে পারেন না, বারবার মরেন আর অজুহাত দেন, নেট সমস্যা, ফোন ল্যাগ মারতাছে, এই সেই।
আরে আমি তো আইফোন কিনছি, আমার তো ফোন এখন আর ল্যাগ দেয় না। আমি তো এখন পানির মতো গেম প্লে করতে পারি। স্টার দাও, দেখবো আমি ভালো খেলবো।
এই ফ্ল্যাগটা আবির ভাইয়ের কাছে দাও, আবির ভাই আইফোন প্লেয়ার।
আইফোন প্লেয়ার তো কি হইছে, যে বট সে বটই থাকবে, সে কি আর ভালো খেলতে পারবে?
ও বট মানে আমি আইফোন প্লেয়ার, আমার দেখে কি বট মনে হইতেছে? আমি এখন থেকে আর বট নাই, আমি এখন থেকে প্রো হয়ে গেছি, কারণ আমি আইফোন প্লেয়ার। দেখছো আমি কোথার মধ্যে নামাইতেছি, পেগের মধ্যে ল্যান্ড করাইতেছি, আর পেগের মধ্যে আমি কখনো ল্যান্ড করি না, আজকে করতেছি, এর মানে বুঝতেছো?
হ্যাঁ ভাই বুঝতেছি তো, এর মানে আপনি আইফোন প্লেয়ার।
একদম ঠিক, একদম ঠিক বলছো তুমি, কারণ আমি আইফোন প্লেয়ার, আইফোন নিয়ে আমি পেগের মধ্যে ল্যান্ড করে ফেলছি।
ভাই আপনি প্রতিদিন ল্যান্ড করেন আর বলেন আপনার ফোন ল্যাক মারতেছে, আজকে ফোন ল্যাক মারতেছে না?
আরে না, ল্যাগ মারবো কেন, আমি আইফোনে না, আমি পানির মতো খেলতেছি, একদম পানির মতো, আমার ফোনে একদমই ল্যাগ মারতেছে না।
ভাই আপনার আইফোন কত?
আমার আইফোন তো এক লাখ আশি হাজার টাকা।
আরে ভাই আপনার ফোনের দাম জিজ্ঞেস করি নাই তো, আপনার ফোনের মডেল কত? আইফোন কত? IPhone twelve, thirteen, fourteen, fifteen না সিক্সটিন?
এইগুলো আইফোনের মডেল যেহেতু সিক্সটিন পর্যন্ত বলছে, দাম যেহেতু বাড়াইতেছি একটু বাড়াই বলি। আমার তো আইফোন টোয়েন্টি।
টোয়েন্টি
টোয়েন্টি।
হোপ মিয়া, আইফোন টোয়েন্টি তো এখনো বেরি হয়নি।
কি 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 বলো, বেরোয়নি? আমি তো আইফোন টোয়েন্টিতে খেলতেছি।
হ্যাঁ, আপনি কি মিয়া আজকে সবজি খায়া গেমে আসছেন?
হ্যাঁ সবজি তো খেয়ে আসছি, সবজির সাথে আম্মু মুরগি রান্না করছিল, মুরগিও খেয়েছি।
হ্যাঁ, ওইটা না ওইটা না, গাঁজা খেয়ে এখন সবজি বলে, আপনি কি গাঁজা খেয়ে আসছেন?
গাজারে এখন সবজি বলে, তাইলে যে আম্মু বেগুন রান্না করলো, সিম রান্না করলো, পটল রান্না করলো, এগুলো তাইলে গাঁজা ছিল?
হ্যাঁ মিয়া, এগুলো না, এগুলো তো সবজি। আপনি আইফোন টোয়েন্টি কিভাবে ইউজ করেন? আইফোন টোয়েন্টি তো এখনো বেরই হয় নাই, আইফোন সিক্সটিন পর্যন্ত লঞ্চ হয়েছে, আপনি আইফোন টোয়েন্টি পেলেন কোথা থেকে?
আইফোন টোয়েন্টি এখনো বের হয় নাই, ভাইয়া যে বললো এক লাখ আশি হাজার টাকা নিছে আইফোন।
আরে এক লাখ আশি হাজার টাকা তো ওইটা আইফোন সিক্সটিন, তাহলে ওইটা আইফোন সিক্সটিনই হবে।
হ্যাঁ হ্যাঁ তাইলে মনে হয় ওইটা আইফোন সিক্সটিন।
আইফোন সিক্সটিনে খেলা কি হইব, যে বট সে বটই থাকবো। দেখছো পিকে নামছে, এখনো একটা কিলো করতে পারি নাই।
ও একটা কিলো করতে পারি নাই মানে? একটা কিলো করতে পারি নাই মানে কি? আমার সামনে কি এনিমি পড়ছে? আমার সামনে এনিমি পড়লে না কিল করবো?
হোপ মিয়া, আপনার সামনে এনে পড়ি নাই, তাহলে ওখানে ডাউন হলেন কেমনে?
আরে আমার ডাউন করছিল, আমি তো এই এনিমিটারে দেখিই নাই, লুকাই লুকাই মারছে পিছে থেকে এম করে। আমি দাঁড়িয়েছিলাম, আমার পিছে পিছে থেকে এম করে একদম মাথা বরাবর হেডশট মারছে, আমি দেখি নাই। আমার সামনে মারবো এরকম সাহস আছে নাকি? আমার সামনে কি টিকতে পারবো? আমার সামনে এসে যে মারবো, আমার আমার সামনে কি টিকতে পারবো?
ভাই আপনি দম সারেন, দম সারেন, দম সাইরা চাপা কম মারেন, বুঝছেন?
এ আমি চাপা মারতেছি, আমার দেখে কি চাপা মারছিল মনে হয়? আমি কি চাপা মারতেছি?
হ্যাঁ আপনি তো চাপাই মারতাছেন, পারলে এই ম্যাচে দশটা কিল করে দেখান।
দশটা কিল, এইটা কোনো ব্যাপার? এই দশটা কিল করতে হইলে আমার এইখান থেকে হিট লিস্ট নিতে হইব, হিট লিস্ট নিয়ে নিয়ে মারতে হইব, নাইলে তো আমার সামনে এনিমিই পড়তেছে না। আর আমার আইফোনে আইফোনে মাল লাগাতে হইব।
মাল
মাল।
ও কি ভাবছিস তোরা? আমি হাতের আঙ্গুলে পাউডার লাগানোর কথা বলতেছি।
ও মিয়া, লিজেন্ডের সামনে একটু সাবধানেই কথা বলবেন।
আরে অভি এদিকে কই নিয়ে যাচ্ছিস? হিট লিস্টের ম্যান তো পিছনের দিকে, ডানে যা, ডানের দিকে নিয়ে যা।
ভাই ডানের দিকেই তো নিয়ে যাইতাছি।
এই তুই কি ডান বাম চিনিস? ডান বাম কোন দিকে? এদিক দিয়ে মারতেছে, এই এইদিকে এদিকে একটা ম্যান। আরে আমার সে স্ক্রিন রেকর্ডের উপর টাচ লাগলো। এই যে এই যে ডাউন একটা, আরে মাকড়সা আটকে গেছি আমি, মাকড়সা আটকে গেছি, মাকড়সা ক্যারেক্টার আসছে, একটা কিল হয়ে গেছে। আর একটা এই যে দুইটা দুইটা কিল করছি দেখছো, আর আটটা কিল, দশটা কিলের টার্গেট দিয়েছে। দশটা কিল কোনো ব্যাপার আমার কাছে, কোনো ব্যাপার?
ভাই আপনি চাপা কম মারেন, চাপা কম মাইরা দশটা কিল করে দেখান, দুইটা কিল করলেই কিন্তু দশটা কিল হয়ে যায় না।
আরে দেখামু দেখামু, দশটা কিল করে দেখামু। আসেন সবাই একসাথে, আমার আমার একটু আমার একটু জাস্ট কভার দেন, আমি আমি দশটা কিল করে দেখাবো। আমার সাথে থাকেন, সাথে থাকে আমার জাস্ট একটু কভার দেন।
কভার তো দিমু, কভার তো দিলেই কিন্তু ভাই দশটা কিল হয়ে যায় না।
হ্যাঁ দুইটা কিল করলেই দশটা কিল হয়ে যায় না, কভার দিলেই দশটা কিল হয়ে যায় না। এই যে সামনে কিন্তু হিটলিস্টের ম্যান, আমার কভার দেন, দেখেন হয় কি না। এই যে সামনে কিন্তু ম্যান রয়েছে, আপনারা আগে যাইবেন না, আমি আগে যাইবো, কারণ আমি আগে না গেলে কিন্তু কিল করতে পারবো না। আপনারা কিল নিয়ে নেবেন, আমি আগে যাবো, আপনারা কেউ কিন্তু আগে যান না, কেউ আগে যান না, আমি যাবো কিন্তু, কেউ কেউ যান না, কেউ যান না, আমি আগে যাবো। কোনো মতেই আগে যাওয়া যাইবো না, যেমন হোক এগো আগে পাঠাইতে হইবো, আমি আগে গেলে মাইরা দিব না। আরে আগে যান না, আগে যান না, আমি আগে যাবো, আমি আগে যে মারবো, আপনারা যে তো মাইরা দিবেন, আমারে মারতে দেন, আমি দশটা কিল করবো না, আগে আগে যান না।
আরে দূর, আপনি চুপ থাকেন মিয়া, এনিমিটা বাইকে যাইতাছে।
আরে ধরেন ধরেন বাইকে যাইতেছে মানে আমি আসি তো, ধরেন ধরেন আমি মাইরে ফেলবো একদম। কোন দিক দিয়ে যাইতেছে আমার একটু বলেন, কোন দিক দিয়ে যাইতেছে?
এই তো এই দিক দিয়ে, এই দিক দিয়া, ডান দিক দিয়ে যাইতাছে।
ডান দিক দিয়ে? তাইলে আমি যে হাত দিয়ে খাই ওই দিক দিয়েই মনে হয়। এই তো এই তো দেখছি দেখছি, এই তো এই যে দেখছি, এই এই যে হেডশট দেখছো, এই হেডশট, এই যে ক্লিয়ার, এই যে তিনটা কিল হয়ে গেছে আমার, দেখছো তিনটা কিল করে ফেলছি।
এই তিনটা কিল করে ফেলছি, তিনটা কিল করলেই দশটা কিল হয়ে যায় না।
এই বুঝলাম না, তিনটা কিল করলে দশটা কিল হয়ে যায় না। এই যে সামনে হিট লিস্টের ম্যান, এই দশটা কিল তো আমি করবো, আগে আগে যাও না কাইসা ভাই, আগে যান না, আমি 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 মারবো এইটারে। এই এই যে ইয়ে পার্পেল দিয়ে একত্রিশের ড্যামেজ, এদিক দিয়ে এই তেত্রিশের ড্যামেজ, আরে ফুল ড্যামেজ দিয়ে রাখছি আমি, কিন্তু ড্যামেজ দিয়ে রাখছি, কেউ মারবো না এইটারে। এই যে উঠতেছে উপরের দিকে, আমি ইউএমপি নিয়ে যাই আর দৌড়মু। এই শেষ, সাইডটা সাইডটা কিল করে ফেলছি, দেখছো সাইডটা কিল করে ফেলছি।
ষাটটা কিল করলেই দশটা কিল হয়ে যায় না।
এই সাইডটা কিল করলে দশটা কিল হয়ে যায় না, দশটা কিল তো করমু।
আবির ভাই, সামনের ওয়ালের কবরে একটা ম্যান আছে।
ওয়েট, আমি এই সাইডে যায়, এই ওলের ওই সাইডে চলে গেছে, ও আমি এই সাইডে যায় এটারে এটারে ইএমপি যাত্রা দিমু। এই শেষ, এ ডাউন ডাউন, এটারে কিল কনফার্ম দিব। এই টোটাল পাঁচটা পাঁচটা কিল হয়ে গেছে।
পাঁচটা কিল হয়ে গেলেই কিন্তু ভাই দশটা কিল হয়ে যায় না।
এই এক কথা বারবার বলে পাঁচটা কিল করলে দশটা কিল হয়ে যায় না। দেখো আমি করবো তো, এই এই সাইডে একটা ম্যান, ওই ওইট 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 আসতেছি, এই সাইডে ওয়াল মারে আমি তোমার রিভাইভটা দিয়ে দিতেছি।
ভাই আমারে রিভাইভ দেন, এই সাইডে আসেন। আপনার নানির হেডার মধ্যে অল মারেন।
অল মারতে মারতে আমার এই মাইরা দিছে।
আরে সমস্যা নাই, আমি এটারে মাইরা দিব। কোন সাইড থেকে মারতেছে?
ওই যে সামনে যে ওয়ালটা, ওয়ালটার ওই সাইড থেকে।
ওয়েট ওয়েট, আমি আমি এটাতে পার্পল দিয়ে তো বেরোইছে, এ হেড হেডে লাগলো না। ওয়েট, আমি এই জুম করে মারা দিব। এই যে ডাউন ডাউন হয়ে গেছে। ওই সাইডে ওই ম্যানটা ডাউন আছে, ওই ম্যানটারে কেউ কিল কনফার্ম করে দাও।
আপনার কিল আপনি কনফার্ম করে দেন।
কনফার্ম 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 করে দিয়েছি। ছয়টা কিল হয়ে গেছে, ছয় ছয়টা কিল অলরেডি ডান।
ছয়টা কিল হলেই ভাই কিন্তু দশটা কিল হয়ে যায় না।
কেমনটা লাগে? ছয়টা কিল করলেই দশটা কিল হয়ে যায় না? আমি কি বলছি দশটা কিল হয়েছে? এই যে এটা ডাউন, এই উপরে একটা ডাউন, এই এই যে সাতটা, টোটাল সাতটা কিল হয়ে গেছে।
সাতটা কিল করলেই কিন্তু ভাই দশটা কিল হয়ে যায় না।
এই এইগুলোর ভালো লাগে না, সাতটা কিল করলেই দশটা কিলো হয় না। দশটা কিল তো করবোই, দশটা কিল কইরা নি তারপর দেখছি। এই যে সামনে ওয়ালটার এখানে একটা এই যে ড্যামেজ ড্যামেজ খাওয়া রয়েছে, ড্যামেজ খাওয়া রয়েছে, ফুল ড্যামেজ রয়েছে।
ভাই আপনি রাশ দেন, আমরা এই সাইডে আপনারে কভার দিতেছি।
ওই সাইডে ওয়ালের কভার নিছে, তোমরা লঞ্চার থাকলে লঞ্চার দিয়ে ওয়ালটা ফাটানোর চেষ্টা করো। আরে ড্যামেজ ড্যামেজ দিয়ে ফেলছে এই সাইডে, এই সাইডে আরেকটা ম্যান, ওদের স্কোয়াডে দুইটা ম্যান সামনে কিন্তু।
ভাই খারান, লঞ্চার মারতেছি, ডাউন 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 হয়ে গেছে।
তোমাকে ওই সাইড দিয়ে কিন্তু একটা ম্যান গেছে, ওই সাইড দিয়ে ওই ম্যানটার মারার চেষ্টা করো।
ভাই গাড়ি আনছে সাবধানে, শেষ জোনে কিন্তু গাড়ির চাপটা একটু বেশিই থাকে।
এই সাইড দিয়ে একটা ম্যান আছে, এই দেয়ালের এই সাইড দিয়ে ফায়ার করতেছে। আমি এই দিক দিয়ে ঢুকে যে আমি তোমাকে কভার দেওয়ার ট্রাই করতেছি। গাড়ির এখানে একটা, এই সাইডে একটা এ down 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 আছে, ডাউন রয়েছে এই সাইডে। এটারে কিল কনফার্ম দিব। এই টোটাল আটটা কিল হয়ে গেছে।
ভাই আটটা কিল হলেই কিন্তু দশটা কিল হয়ে যায় না।
এই রে যন্ত্রণা, সে শুরু থেকেই এটা বলতেছি দশটা কিল কইরা নি তারপর দেই, আর দুইটা দুইটা কিল করলেই আমার দশটা কিল হয়ে যাচ্ছে।
ভাই ঘরটার ওইদিকে একটা ম্যান দেখছি।
ওয়েট ওয়েট ওয়েট, অ্যালাইভ রয়েছে নয় জন আর পাঁচটা এনিমি আছে, এখান থেকে আমার দুইটা কিল করতে হইব। গাইস চলো ছোট্ট একটা অ্যাড দেওয়া যাক। গাইস আমার ইউটিউব চ্যানেলে হান্ড্রেড কে সাবস্ক্রাইব হইতে আর অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আছে, তো তোমরা দ্রুতই হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। এন্ড আজকে যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকেও। ডাউন হয়ে গেছে, এই সাইডে একটা ম্যান ডাউন হয়ে গেছে, সামনে দিয়ে আরেকটা ম্যান যাইতেছে। এটা এটা কিল কনফার্ম হইলে আমার নয়টা কিল হয়ে যাবো। এন্ড আর একটা কিল করতে পারলে কিন্তু আমার দশটা কিল কনফার্ম হয়ে যাবে। এই যে নয়টা কিল ডান।
ভাই নয়টা কিল হলে কিন্তু দশটা কিল হয়ে যায় না।
ভাই ওরে কেউ থামা, নাইলে আমার দশটা কিল হয়ে গেলে কিন্তু আমারই থামাইতে পারবি না।
ভাই এদিকে আয়েন, এই ঘরটাতে একটা এনিমি দেখছি।
ওইটা ওইটা আগে মারো না, আমারে মারতে দাও। ওই ম্যানটারে আমার মাথা দিলে আমার দশটা কিল কমপ্লিট হয়ে যাবে। আগে মারো না, আগে মারো না, মারতে না মানা করলাম, আমার আরেকটা কিল করলে দশটা কিল কমপ্লিট হয়ে যেত।
ভাই আপনার দশটা কিল কনফার্ম করা লাগবে না, আপনি নয়টা কিল করছেন, এটাই তো অনেক।
হুম, লাইনে আইছো তাইলে বুঝতেছো এর মানে কি?
হ্যাঁ ভাই বুঝতেছি তো, এর মানে আপনি আইফোন প্লেয়ার, আপনি পানির মতোই গেম প্লে করতে পারতেছেন, আপনার ফোনে একদমই ল্যাগ মারতেছে না।
আরে ফোন হ্যাং করছে, দাঁড়াই গেছে, ফোনে কাজই করতেছে না।
কি বলেন ভাই, আপনার না আইফোন, আইফোনেও বেঁধে যায়।